আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডাক্তারের বিভিন্ন ধরনের ডিগ্রি সম্পর্কে কথা বলবো। আমরা জানি যে বিভিন্ন ধরনের ডাক্তার বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকে এবং তাদের ভিন্ন ভিন্ন ধরনের ডিগ্রি রয়েছে, কিন্তু কোন ডিগ্রি দ্বারা কি বোঝানো হয় সেই সম্পর্কে আমরা এখনো জানি না। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে ডাক্তারের বিভিন্ন ধরনের ডিগ্রির ফুল মিনিং বোঝানোর চেষ্টা করব। কোন ডিগ্রি দ্বারা মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কেই ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ডাক্তারের ডিগ্রি সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তাহলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই, আমরা বোর্ডে চলে যাই এবং বোর্ডে গিয়ে দেখার চেষ্টা করি যে ডাক্তারের ডিগ্রির ফুল মিনিংগুলো কি এবং কি কি ডিগ্রি ডাক্তারের থাকে। তাহলে ডাক্তারের ডিগ্রির ফুল মিনিং আমরা প্রথমেই যদি দেখি MBBS, MBBS দ্বারা কি বোঝানো হয়? MBBS দ্বারা মূলত বোঝানো হয় হচ্ছে ব্যাচেলর অফ মেডিসিন এবং ব্যাচেলর অফ সার্জারি। MBBS এর ফুল মিনিং হচ্ছে bachelor of medicine and bachelor of surgery. M B B S এর ফুল মিনিং হচ্ছে bachelor of medicine, bachelor of surgery. তারপর আছে BCS। BCS এর ফুল মিনিং কি? BCS এর ফুল মিনিং হচ্ছে Bangladesh civil service, Bangladesh civil service. তারপর হচ্ছে বিডিএস, বিশেষ করে ডেন্টাল ডাক্তার, তাদের নামের পাশে থাকে বিডিএস। বিডিএস এর ফুল মিনিং হচ্ছে bachelor of dental surgeon, bachelor of dental surgeon. P G T, কিছু কিছু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা থাকে MBBS, BCS, পিজিটি। পিজিটি ডিগ্রির ফুল মিনিং হচ্ছে পিজিটি ডিগ্রির ফুল মিনিং হচ্ছে physician physician general training, physician general training.
তাহলে পিজিটি ডিগ্রির ফুল মিনিং, পিতে হচ্ছে ফিজিশিয়ান, জিতে হচ্ছে জেনারেল এবং পিতে হচ্ছে ট্রেনিং। তারপর হচ্ছে কিছু কিছু ডাক্তারের নামের ডান পাশে দেখবেন লেখা আছে MBBS এমপিএইচ। এমপিএইচ এর ফুল মিনিং হচ্ছে মাস্টার অফ পাবলিক হেলথ। এমতে হচ্ছে মাস্টার, পিতে হচ্ছে পাবলিক এবং এইচতে হচ্ছে হেলথ, অর্থাৎ সাধারণ জনগণের স্বাস্থ্যের master, master of public health. তারপর কিছু কিছু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা থাকে যে MBBS FCPS. FCPS এর ফুল মিনিং কি? FCPS এর ফুল মিনিং হচ্ছে ফেলো, এফতে হচ্ছে ফেলো, সিতে হচ্ছে কলেজ, পিতে হচ্ছে ফিজিশিয়ান, ফিজিশিয়ান, এসতে হচ্ছে surgeon. Fellow of the college physician and surgeon, fellow of the college physicians and surgeons. তাহলে FCPS এর ফুল মিনিং হচ্ছে এফতে হচ্ছে ফেলো, সিতে হচ্ছে কলেজ, পিতে হচ্ছে ফিজিশিয়ানস এবং এসতে হচ্ছে সার্জন। তারপর যে ডিগ্রি থাকে সেটি হচ্ছে F R C S. F R C S এর ফুল মিনিং হচ্ছে ফেলো, এফতে হচ্ছে ফেলো, আরতে হচ্ছে royal, R O Y A L royal, সিতে হচ্ছে কলেজ এবং এসতে হচ্ছে সার্জন। তাহলে FRCS এর ফুল মিনিং কি? Fellow of the Royal College of Surgeons. M D degree, M D ডিগ্রির ফুল মিনিং কি? Doctor of medicine, doctor of medicine. তারপর আছে M S degree. M S ডিগ্রির ফুল মিনিং কি? এমতে হচ্ছে মাস্টার এবং এসতে হচ্ছে surgery, master of surgery. P H D, P H D ডিগ্রির ফুল মিনিং কি? Doctor of philosophy, doctor of philosophy.
Philosophy, P H Y, philosophy. তারপর কিছু কিছু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা থাকে MBBS এমআরসিপি। এমআরসিপি বলতে বোঝানো হচ্ছে হচ্ছে মেম্বার, এমতে হচ্ছে মেম্বার। এম কোনো ডিগ্রিতে থাকলে সেটা বুঝতে হবে যে সেটা হচ্ছে মেম্বার বা সদস্য। আরতে হচ্ছে রয়্যাল, সিতে হচ্ছে কলেজ এবং পিতে হচ্ছে ফিজিশিয়ান। তাহলে কি হয়, এমআরসিপি দ্বারা member of the Royal College of Physicians. D G O, ডিজিওর full meaning কি? ডিতে হচ্ছে ডিপ্লোমা, জিতে হচ্ছে গাইনিকোলজি, গাইনাকোলজি বানান হচ্ছে G Y N A E C O L O G Y, diploma in gynaecology and obstetrics. ওতে হচ্ছে অবস্টেট্রিক্স, অবস্টেট্রিক্স। কিছু কিছু গাইনোকোলজি ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা থাকে যে MBBS DGO. ডিজিওর ফুল মিনিং হচ্ছে diploma in gynaecology and obstetrics. D C H, কিছু কিছু শিশু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা আছে MBBS ডিসিএইচ। ডিসিএইচ এর ফুল মিনিং হচ্ছে ডিতে হচ্ছে ডিপ্লোমা, সিতে হচ্ছে চাইল্ড অর্থাৎ শিশু, এবং এইচতে হচ্ছে হেলথ বা শিশু স্বাস্থ্য, অর্থাৎ শিশু স্বাস্থ্যের উপর ডিগ্রি যেটি সেটি হচ্ছে D C H degree, diploma in child health. তারপর কিছু কিছু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা আছে MCPS. MCPS এর ফুল মিনিং হচ্ছে এম থাকলে হচ্ছে মেম্বার, মেম্বার অফ কলেজ, পিতে হচ্ছে physician, physicians and surgeons, surgeon. তাহলে এই হলো মূলত ডিগ্রি। MBBS দ্বারা কি বোঝানো হয়? MBBS দ্বারা মূলত বোঝানো হয় bachelor of medicine, bachelor of surgery. B C S এর ফুল মিনিং হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। বিডিএস এর ফুল মিনিং হচ্ছে ব্যাচেলর অফ ডেন্টাল সার্জন, অর্থাৎ যারা দাঁতের ডাক্তার।
P G T, P G T ডিগ্রির ফুল মিনিং হচ্ছে physician general training. M P H, এমতে হচ্ছে মাস্টার, পিতে হচ্ছে পাবলিক, এইচতে হচ্ছে হেলথ, অর্থাৎ master of public health. F C P S, F C P S এর এফতে হচ্ছে ফেলো, সিতে হচ্ছে কলেজ, পিতে হচ্ছে ফিজিশিয়ানস এবং এসতে হচ্ছে সার্জনস, অর্থাৎ fellow of the college of physician and surgeons. F R C S, F R C S এর ফুল মিনিং হচ্ছে এফতে ফেলো, আরতে হচ্ছে রয়্যাল, সিতে হচ্ছে college, fellow of the royal college surgeons. M D, M D ডিগ্রির ফুল মিনিং হচ্ছে doctor of medicine. M S, M S এর ফুল মিনিং হচ্ছে মাস্টার অফ সার্জারি, এম তে মাস্টার, এস তে সার্জারি। পিএইচডি, পিএইচডি ডিগ্রির ফুল মিনিং হচ্ছে doctor of philosophy. M R C P, M থাকলে সেখানে বুঝতে হবে যে মেম্বার, আর আর ফুল মিনিং হচ্ছে, আর এর ফুল মিনিং হচ্ছে রয়্যাল, সিতে হচ্ছে কলেজ, তাহলে member of royal college of physicians, physicians হবে প্লুরাল নাম্বার। তারপর হচ্ছে কিছু কিছু গাইনোকোলজিস্ট ডাক্তারের নামের পাশে ডিগ্রি থাকে DGO. DGO ফুল মিনিং হচ্ছে diploma in gynaecology and obstetrics, অর্থাৎ গাইনি অ্যান্ড অবস। ডিসিএইচ, কিছু কিছু শিশু ডাক্তারের নামের পাশে দেখবেন লেখা থাকে ডিসিএইচ। ডিসিএইচ এর ফুল মিনিং হচ্ছে diploma in child health. M C P S এর ফুল মিনিং হচ্ছে member of college physicians and surgeon, অর্থাৎ member of the college of physicians and surgeons, members members of college of the college physicians and surgeon. তাহলে এই ছিল মোটামুটি আর কি যে ডাক্তারদের ডিগ্রি বা ডাক্তারের ডিগ্রির ফুল মিনিং, অর্থাৎ ফুল রূপ, সম্পূর্ণ রূপ কি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।